বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন আওয়ামী লীগ সরকার যখন বিনা পটে রাষ্ট্র ক্ষমতা জবর দখল করেছে তখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়েছিল শুধু তাই না কিছু ভুঁইফোর লোক যাদের কোনো নাম সর্বস্ব নাম পরিচয়হীন তারা ওই সরকারের মদতে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে একের পর এক মামলা করেছে এবং আদালত সরকারের প্রভাবে তখনকার সময়ে সেই সকল মামলা আমলে গ্রহণ করতে হয়েছে। দিনের যারা ছিলেন তারা মামলা করেছেন এবং এই যারা তারা প্রত্যেকে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক ছিলেন সিদ্দিক নামে একজন লোক ছিলেন তিনি মারা গেছেন চার বছর আগে কিন্তু তার মামলা এখনো মরে নাই যেটা আজকে খালাস পেলেন ম্যাডাম খালেদা জিয়া অর্থাৎ সরকারের ইঙ্গিতে পাঁচ আগস্টের আগ পর্যন্ত এই মামলায় যত আমরা ডাক করেছি আদালতে নিবেদন করেছি আদালত শুধু দেশ তারিখের পর তারিখ দিয়ে যেতেন কারণ সরকারের পৃষ্ঠপোষকতা এই সকল মামলা ছিল মামলা ছিল ম্যাডামের খালেদা জিয়ার জন্মদিনের মামলা ম্যাডাম মামলা হলো মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে দেশের সাবেক প্রাইম মিনিস্টার কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে যারা শহীদ মুক্তিযোদ্ধা তাদের পরিবারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে তাদের তালিকা করা অত্যন্ত জরুরি জাতিসার কাছে নিয়েও একটা মামলা করেছেন এবং মনে রাখবেন আইনের কিছু কিছু ধারায় মামলা করতে হলে রাষ্ট্রের অর্থাৎ রাষ্ট্রের সকল মামলায় স্যাংশন নিয়ে করতে হয় অর্থাৎ আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না আমরা আদালতে যখন বলতাম তখন ওই সমস্ত স্যাংশন ব্যাকদের সরকার দিয়ে দিতেন সরকারের পৃষ্ঠপোষকতা থাকলেও মামলা চলমান ছিল আজকে দীর্ঘদিন পর আদালতের কাছে আমরা বিষয়টা লিখিতভাবে অবহিত করেছি বিজ্ঞ আদালত আজকে জনাব এসি এম মাহবুবুল আলম এবং আরেকজন এসি এম তোফাজেল হোসেন তারা ম্যাডামের পাঁচটি মামলাই তাকে খালাস দিয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এই মামলাগুলো তো মিথ্যা মামলা ছিল তাই এই মামলা মিথ্যা এটা শুধু মিথ্যা নয় এটা ছিল আওয়ামী লীগের সরকারের কাল্পনিক মামলা এবং আমি বলেছি কিন্তু নাম সর্বস্বহীন পরিচয়হীন মানুষ তারা